কোনো রকম কলা পাতা কিংবা উনুন ছাড়া তো আপনারা কিন্তু এরকম সুন্দর পোড়া পিঠেটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। যাদের কাছে পোড়া পিঠে বানানো ঝামেলার মনে হয়, তো বন্ধুরা আপনারা এইভাবে পোড়া পিঠে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কোনো রকম ঝামেলার মনেই হবে না। আর বানানো যেমন হয়ে যায় তাড়াতাড়ি, খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আবারও আমি আজকে একটা তালের পিঠে রেসিপি শেয়ার করব। তো গ্রাম বাংলার একটা জনপ্রিয় পিঠে হলো কি তালের পোড়া পিঠে। তো বন্ধুরা, তালের পোড়া পিঠে না অনেকেই ভাবে যে বানানো খুবই ঝামেলা, তো সেই জন্য খেতে চায় না, মানে খেতে ভালো লাগলেও বানানোর ঝামেলার জন্য অনেকে বানাতে চায় না। তো অনেকে মনে করেন যে উনুন ছাড়া পোড়া পিঠে হয় না, কিন্তু বন্ধুরা আজকে পোড়া পিঠেটা আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো তো আপনারা গ্যাসেই কিন্তু এই পোড়া পিঠেটা তৈরি করে নিতে পারবেন। আর এই পোড়া পিঠে বানানো খুবই সহজ। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা না আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি তালের পোড়া পিঠের জন্য এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তো তাল থেকে তালের পাল্পটা তো বার করে নিতে হবে। আর এই তালের পোড়া পিঠার জন্য আগে থেকে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি আতপ চাল, মানে 2 বাটি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা ভালো করে ধুয়েও নিয়েছি। আর এবার আমি চালটাকে একটু জল ঝরিয়ে নেব, তার জন্য এখানে একটা আমি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এই ছাঁকনির মধ্যে এখন এই আতপ চালটা দিয়ে দেব। তো সমস্ত ভেজানো চালটা তো আমি এই ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, আর হাত দিয়ে একটু এইভাবে কিন্তু খেলিয়ে দিচ্ছি। এতে করে না এই চাল থেকে সমস্ত জলটা খুব ভালোভাবে ঝরে যাবে, আর চালটা অনেকটাই ঝরঝরেও হয়ে যাবে। তো এটাকে এখন আমি এইভাবে প্রায় আধ ঘন্টার জন্য রেখে দেব। তো বন্ধুরা, আজকে আমি তালের পাল্প বার করার জন্য এখানে একটা তাল ছানা নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু আজকে আমি তালের পাল্প বার করে নেব। তো তালের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে আর ফেলে দেব।
তো বন্ধুরা, তালের পোড়া পিঠে বানাতে গেলে না তেমন কোনো ঝামেলা নয়। তো তালের পাল্প বার করাটা যে একটু ঝামেলা, তাছাড়া কোনো ঝামেলার কাজ কিছুই নয়। আর বন্ধুরা, অনেক জানেন তো আপনারা যে পোড়া পিঠে বানাতে গেলে কলা পাতা লাগে। তো আমি আজকের কলা পাতা ছাড়াই কিন্তু পোড়া পিঠেটা বানাবো। আর এই পোড়া পিঠেটা তো আপনারা গ্যাসেও বানিয়ে নিতে পারবেন, খুবই সহজ আর খুবই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, তিনটে আঁটি থেকে আমি সমস্ত তালের পাল্পটা বার করে নিয়েছি। আর এবার আমি একটা পরিষ্কার জাল নিয়ে নিয়েছি, আর তালের পাল্পটা এখন আমি জাল দিয়ে ছেঁকে নেব। আর এবার আমি হাত দিয়ে চেপে আর তালের পাল্পটা বার করে নেব। আর এবারে এদিকে প্রায় 30 মিনিটের মতো চালটা আমি এইভাবে জল ঝরতে রেখে দিয়েছিলাম, আর চাল থেকে জলটা ঝরে গিয়েছে আর চালটা না অনেকটাই ঝরঝরা হয়ে গিয়েছে। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি এই ভিজানো আতপ চালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো দেখুন, সমস্ত চালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার আমি চালটা মিক্সিতে গুঁড়ো করে আনবো। তবে বন্ধুরা, চাল কিন্তু একেবারে মিহি গুঁড়ো করলে হবে না, পোড়া পিঠে বানানোর জন্য না চালটা কিন্তু একটু দানা দানা থাকবে, সেইভাবে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন, চালের গুঁড়িটা না মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে এসেছি। তবে দেখুন বন্ধুরা, মিহি কিন্তু পেস্ট করে নি, এরকম দানা দানা থাকবে, হাত দিলেই বুঝতে পারবেন। তো চালের গুঁড়িটা না একটু দানা দানা থাকবে, এইভাবে করে কিন্তু চালটা গুঁড়ো করে নিতে হবে, তবেই কিন্তু তালের পোড়া পিঠেটা খেতে ভালো লাগবে। আর এখন আমি গুঁড়ো করা চালটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন, সমস্ত চালের গুঁড়িটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর এই চালের গুঁড়ির মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব চিনি। তো বন্ধুরা, চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দেবেন। তো এখানে আমি গুঁড়ো চিনি এক বাটি নিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই বাটি মাপ করে না আমি 2 বাটি চাল ভিজিয়ে দিয়েছিলাম, আর সেই বাটি মাপ করে কিন্তু আমি 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর ওই একই বাটির মাপ করে 1 বাটি তালের পাল্প নিয়েছি, দিয়ে দেবো।
আর সবশেষে দিয়ে দেবো এক বাটি নারকেল কুড়ো। তো বন্ধুরা, নারকেল কুড়োটা তো আপনারা নাও দিতে পারেন, তো হাতে কাছে যদি নারকেল থাকে না একটু নারকেল কুড়ো দিয়ে দেবেন। এতে করে এই তালের পোড়া পিঠাটা খেতে বন্ধুরা অনেক সুন্দর লাগবে। আর এবারে আমি সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু একটু হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, মানে চামচ দিয়ে মেশালে না অতটা ভালো মেশানো হবে না, তো সেই জন্য হাত দিয়ে একটু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত উপকরণ দিয়ে না খুব সুন্দর করে আমি মিশ্রণটা মেখে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এইরকম একটু টাইট করে মাখাতে হবে, খুব কিন্তু নরম করে মাখালে হবে না। তো দেখেই বুঝতে পারছেন কতটা টাইট আছে দেখুন। আর এইভাবে করে কিন্তু পোড়া পিঠের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। উনুনটা জেলে দিয়েছি। আর এবারে আমি উনানের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের পোড়া পিঠেটা আমি এই ফ্রাই প্যানে করে করব। তো প্রথমে আমি ফ্রাই প্যানটা একটু গরম করে নেব। তো ফ্রাই প্যানটা ভালো মতো গরম করে নিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে না অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর একটা ব্রাশ দিয়ে তো তেলটা ভালো করে ফ্রাই প্যানটা লাগিয়ে দেব, মানে চারিধারে খুব ভালো করে এই সাদা তেলটা লাগিয়ে দিতে হবে। তো দেখুন, তেলটা কিন্তু ফ্রাই প্যানের চারিধারে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবারে ফ্রাই প্যানটা আমি উনান থেকে নামিয়ে নেব। তো ফ্রাই প্যানটা নামিয়ে নিয়েছি। আর এবার আমি সেই মিশ্রণটা নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এভাবে হাত দিয়ে কিন্তু একটু এইভাবে ভালো করে চেপে চেপে দিতে হবে। তো দেখুন, সমস্ত মিশ্রণটা তো আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি হাত দিয়ে না ওপরটা একটু সমান করে দেব। তো বন্ধুরা, এবার একটা ব্রাশ দিয়ে তো আর একটু ভালো করে উপরটা এরকম সমান করে দিচ্ছি। তো যে ব্রাশ দিয়ে তেল দিয়েছিলাম না, সেই ব্রাশ দিয়ে উপরটা একটু এইভাবে সমান করে দিলে তো আর দেখতে সুন্দর লাগবে। তো দেখুন, তো উপরটা কিন্তু খুব সুন্দর করে আমি সমান করে দিয়েছি। আর এবার এখানে কিছু আমি ড্রাই ফ্রুট নিয়েছি। ড্রাই ফ্রুট বলতে এখানে কাজু আর কিশমিশ নিয়েছি। তো উপর দিয়ে না একটুখানি সাজিয়ে দেবো, এতে করে না পোড়া পিঠেটা দেখতে ভালো লাগবে। আর শুধু দেখতে ভালো নয়, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো হাত দিয়ে তো এইভাবে একটুখানি করে চেপে চেপে দেবো। তো দেখুন উপরটা কিন্তু খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ দিয়ে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর এবার আমি ফ্রাই প্যানটা নিয়ে আবারও উনানের উপরে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা এই পোড়া পিঠেটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, মানে 15 থেকে 20 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে তো আমি তো উনানে বানাচ্ছি, তো আপনারা এইভাবে করে গ্যাসে দেবেন, দেখবেন খুবই তাড়াতাড়ি পোড়া পিঠেটা হয়ে যাবে। আর এইভাবে পোড়া পিঠে বানানো এতটাই সহজ, তো বন্ধুরা আপনারা একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না যে পোড়া পিঠে বানানো কত সহজ। তো কোনো রকম কলা পাতা কিংবা উনুন ছাড়াই তো আপনারা কিন্তু গ্যাসে খুব সহজে এইভাবে পোড়া পিঠে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা তবে কিন্তু একেবারে হালকা জাল দিতে হবে। আর যদি আপনারা গ্যাসে করেন তো গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন। তো হালকা জাল দিয়ে তো এখন আমি 20 মিনিট হতে দেবো। তো 20 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই পোড়া পিঠেটা কেমন হয়েছে। তো বন্ধুরা 20 মিনিট উনানে জাল দিয়েছিলাম, আর তারপরে আমি উনুনটা বন্ধ করে আরো 10 মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আজকের এই পোড়া পিঠেটা হয়ে গিয়েছে। আর কালার দেখেছেন চেঞ্জ হয়ে যাবে, মানে আগে যেমন কালার ছিল সেই রকম কালার নেই, কালারটা অনেকটা লাল হয়ে গিয়েছে। আর হাত দিয়ে না এইভাবে দেখে নেবেন এরকম টাইট হয়ে যাবে। তাও যদি না বুঝতে পারেন তো একটা কাঠি নিয়ে আর এইভাবে কাঠিটা গেঁথে নিয়ে একটু দেখে নেবেন। তো দেখুন কাঠির গায়ে তো একটু কিন্তু ব্যাটার লেগে যায়নি, মানে আজকের আমার এই পোড়া পিঠেটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এই পোড়া পিঠেটা তো নামিয়ে নিয়েছি আর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে নিলে তবেই কিন্তু এই ফ্রাই প্যান থেকে ছেড়ে আসবে। তো এবার আমি এই ফ্রাই প্যান থেকে পিঠেটা তুলে নেব। তো একটা ছুরি দিয়ে না প্রথমে একটু ধারটা এইভাবে মানে ছাড়িয়ে দেবো, আর ঠান্ডা হলে না এটা কিন্তু খুব সহজে উঠে আসবে। তো দেখুন বন্ধুরা, দেখেছেন তো কত সুন্দর আর উঠে যাচ্ছে দেখুন। তবে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে নিলেই তবেই কিন্তু এটা খুব সহজে ছেড়ে আসবে। দেখুন বন্ধুরা আজকের পোড়া পিঠেটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর পিছনটা দেখুন বন্ধুরা একটু হালকা পুড়ে গেছে। পোড়া পিঠে না বন্ধুরা একটু হালকা না পুড়লে মানে খেতে অতটা ভালো লাগবে না, ওই জন্য একটু এরকম হালকা পুড়ে গিয়েছে। এতে করে পোড়া পিঠেটা খেতে বন্ধুরা অনেক সুন্দর লাগবে। আর দেখেই বুঝতে পারছেন আজকের এই পোড়া পিঠেটা কতটা সুন্দর হয়েছে। দেখতে হয়েছে দেখুন কতটা লোভনীয় আর অনেকটা কেকের মতো লাগছে। তো এই পিঠেটাকে অনেকে কিন্তু কেক পিঠেও বলে, কতটা সুন্দর হয়েছে। আর এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নেব।
তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই পোড়া পিঠেটা, দেখেছেন তো ভীষণ কিন্তু মজার হয়েছে। আর এবারে আমি এটাকে কিন্তু আরো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন পোড়া পিঠেগুলো আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়ে আর একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই পোড়া পিঠেটা অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর। আর দেখতে সুন্দর না, এই পোড়া পিঠেগুলো না খেতে বন্ধুরা অনেক সুন্দর হয়। আর কতটা সুন্দর হয়েছে ভিতর থেকে তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দুর্দান্ত হয়েছে কিন্তু আজকের এই পোড়া পিঠেগুলো। আর বন্ধুরা আপনাদের যখনই কিন্তু পোড়া পিঠে খেতে ইচ্ছা হবে তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এইভাবে পোড়া পিঠে তৈরি করে নিতে পারবেন। আর খেতে এত ভালো লাগবে না, মানে খেতে খেতে মুখ ফেরাতেই পারবে না। তো দুর্দান্ত টেস্টি হয় এই পোড়া পিঠেগুলো। কোনো রকম কলা পাতা কিংবা উনুন ছাড়া তো আপনারা কিন্তু এইরকম পোড়া পিঠে বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা এই পাকা তালের সময় না একবার বাড়িতে এইভাবে তাল দিয়ে আর তালের পোড়া পিঠাটা বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর যাদের কাছে ঝামেলা মনে হয় যে পোড়া পিঠে বানানো, তো বানিয়ে দেখবেন, কোনো রকম ঝামেলার কাজ কিছুই নয়। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার এইভাবে পোড়া পিঠে বানাবেন আর কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকের আমার এই পোড়া পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।